হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর চলে এসেছি বাগানবাড়ি ক্যাফেতে। আর বাগানবাড়ি ক্যাফের পরিবেশ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা এখনও বাগানবাড়ি ক্যাফেতে যাননি তাদের জন্য আজকের আমার এই ফুল ভিডিওটি। পুজোর ছুটি দিয়ে দিবে ক্যাম্পাস থেকে, তাই আমরা সবাই মিলে ছুটির আগের দিন চলে গিয়েছিলাম বাগানবাড়ি ক্যাফেতে। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা কিন্তু এক এক করতে করতে 13 জন একসঙ্গে চলে এসেছিলাম বাগানবাড়ি ক্যাফেতে। ভীষণ ক্ষুধা লেগেছে, তাই দেরি না করে আগে খাবার অর্ডারটা দিয়ে দিই। এখানে আমরা মালাই চা আর পোড়া পাউরুটি নিয়েছিলাম, 50 টাকা করে পড়েছিল। আর অর্ডার দিয়ে আমি চারিদিকের পরিবেশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে বিভিন্ন বসার ছোট ছোট প্লেস করে রেখেছে। এখানে ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, প্রিয়জন সাথে করে ঘুরতে চলে আসতে পারেন বাগানবাড়ি ক্যাফেতে। বাগানবাড়ি ক্যাফেতে এসে প্রিয়জনের সঙ্গে সুন্দর একটা বিকেল উপভোগ করতে পারবেন। আর আমরা 13 জনের মধ্যে আমাদের দুইজন দেখেন এখানে বসে বসে গল্প করতেছে। কি যে আহামরি গল্প করতেছে মানে বলার নাই। মানে যতক্ষণ আমরা ছিলাম বাগানবাড়ি ক্যাফেতে ওরা দুইজনে কিন্তু আলাদা সাইড গেছে কিন্তু আমাদের সঙ্গে, বাট কি যে গল্প করতেছে। যাই হোক, ওদের ব্যাপার বাদ দিই, এখন খাবার নিয়ে কথা বলি। দেখেন আমাদের মালাই চা কিন্তু ফুল রেডি। 13 কাপ মালাই চা ভাইয়ারা কীভাবে সাজাবে সেটা নিয়ে দুই ভাইয়া কথা বলতেছিল। দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছে। দেরি না করে আমরা কিন্তু খাবার শুরু করে দেব। ছেলেরা এক টেবিলে বসেছিল আর আমাদের মেয়েরা এক টেবিলে বসেছিলাম। ওরা এখানে খাবার মানে বন্টন করতেছে, দেন আমরা আমাদের টেবিলে বসে আছি আর ভাইয়া আমাদের খাবারটা দিয়ে গেছে। দেরি না করে ঝটপট খাওয়াটা কমপ্লিট করি, কারণ ভীষণ করে ক্ষুধা লেগেছে, কি আর বলবো। আর মালাই চা আর পাউরুটি হইলে তো কোনো কথাই নেই। আমি এমনিতেই চা খুব পছন্দ করি, আর মালাই চা বা সর চা হইলে তো কোনো কথাই নেই। আপনাদের আমাদের কুষ্টিয়া লাহিনীর মালাই চা বা সর চা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাগানবাড়ি, দিঘির পাড় অ্যান্ড জাফর মামার টি স্টল থেকে কে কে মালাই চা, সর চা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন এখানকার পরিবেশটা কত সুন্দর, সবাই সবার প্রিয় মানুষজন নিয়ে কিন্তু বসে আছে, কেউ বন্ধু, কেউ প্রিয়জন, কেউ ফ্যামিলি নিয়ে আসছে। যাই হোক, শুধু মালাই চা আর পোড়া পাউরুটি খাইলে তো হবে না, তার সাথে গরম গরম কিছু তো খাওয়া প্রয়োজন। এখানে দেখতেছি গরম গরম মোগলাই তৈরি করতেছে। আমরাও তিনটা অর্ডার দিয়ে দিই। এখানে আমাদের মোগলাইটা তৈরি করতেছে, সাইডে পেঁয়াজ, এখানে মাংসের কিমা দিতেছে, ফুল একটা ডিম দিয়ে তৈরি করতেছে। আর মোগলাইটা কিন্তু ওখানকারটা থেকে আমাদের মশানের মোগলাইটা কিন্তু অনেক মজা। কে কে মশানের মোগলাইটা টেস্ট করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দুই আঙ্কেলের বিহেভটা এত ভালো না বললেই নয়। অসংখ্য ধন্যবাদ তাদের এত সুন্দর বিহেভ, মানে তাদের কাস্টমারের সাথে বিহেভ করে, বাট খুবই ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, আমার এই ফুল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট কোনো প্লেসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।